ওং পরমাত্মনে নমঃ। শুনছেন শ্রী শ্রী তুলসীদাসী রামায়ণ বালকাণ্ড একবিংশতি পর্ব। সীতা বিবাহের আয়োজন। মঙ্গলের মূল হয় গোধূলি লগন, চরাচরে আছে খ্যাত জানে সর্বজন। উপযুক্ত কাল বুঝি বিদেহনিপতি ডাকিয়া আনেন বিপ্র গণে তরাগতি। শতানন্দে সম্বোধিয়া কহেন রাজন, বিলম্ব কি হেতু আর বল অকারণ। শতানন্দ আজ্ঞা দিলা যত মন্ত্রীগণে, আজ্ঞামাত্র শুভদ্রব্য ক্রমে সবে আনে। চারিদিকে ঢাল ঢোল নানা বাদ্য বাজে, শুভ চিহ্ন জন্ম কুম্ভ, শুভ চিহ্ন শুভ কুম্ভ চারিদিকে সাজে। সুভাষিনী ভাগ্যবতী রমণী নিকর, অর্থাৎ সুমধুর কণ্ঠযুক্ত নারী। চারিদিকে গান করি ভ্রমে নিরন্তর। পবিত্র ব্রাহ্মণগণ বেদ পাঠ করে, বরযাত্রীগণে লইতে লাসিল সত্তরে। দশরথ সভা দেখিয়া মানিল বিস্ময়, দেবেন্দ্রর সভা বুঝি গণ্য ইহা হয়। আসিয়া বলিল তবে বরযাত্রীগণে, সময় হইল আসি চলুন এক্ষণে। ইহা শুনি চারিদিকে হয় বাদ্যধ্বনি, গুরুরে জিজ্ঞাসি দশরথ নিপমণি। বিধিমতে কুলাচার করে সম্পাদন, মুনি ঋষি আদি সঙ্গে চলিলা তখন। দশরথ নৃপতির সৌভাগ্য নেহরি, ব্রহ্মাদি বিস্মিত সবে অমর নগরী। ধন্যবাদ দিতে থাকে অজস্র সহস্র আননে, আপন আপন জন্ম ব্যর্থ করি মানে। উপযুক্ত অবসর বুঝিয়া তখন দুন্দুভি প্রভৃতি বাদ্য করে দেবগণ। কুসুম বর্ষণ করে গগন উপরে, দলে দলে শূন্য আসে বিমানেতে চড়ে। প্রেমে কণ্টকিত হয় দেহ সবাকার, হৃদয়ে সবার হয় উৎসাহ সঞ্চার। রামের বিবাহ সবে দেখিবার তরে, আনন্দে আসেন তারা জনকের পুরে। বিদেহ নগরী দেখি সবে মুগ্ধ মন, তুচ্ছ বলি নিজ ধাম করেন গমন। অপূর্ব মণ্ডপ দেখি সকলে বিস্মিত, লোকাতীত ভাবে উহা আছে বিষ নির্মিত। নরনারী রহে যত বিদেহ নগরে, রূপের আধার সবে জনমনোহরে। জ্ঞানবান শীলবান ধর্মপরায়ণ, বুদ্ধিমান সুচতুর হয় সব জন। এই সব নেহারিয়া দেবদেবী চয়, চন্দ্রোদয় তারা সব নিজ তেজহীন হয়। বিস্ময় জন্মিল বড় ব্রহ্মার অন্তরে, নিজের রচনা নাহি বিদেহ নগরে। এরূপ বিস্মিত যদি হন দেবগণ, প্রবোধ করেন দান মহেশ তখন। বিস্ময়ে বিভ্রান্ত কেন হও দেবগণ, ধৈর্য ধরি মনে মনে করহ চিন্তন। সীতা সহ শ্রীরামের বিবাহ হইবে, সাধারণ কথা ইহা কভু নাহি ভবে। যাহার পবিত্র নাম করিল গ্রহণ, ব্রহ্মাণ্ড অশুভ ব্রহ্মাণ্ড অশুভ হয় সমূলে হরণ। অর্থ ধর্ম কাম মোক্ষ করগত হয়, সীতা সহ সেই রাম হন বিশ্বময়। হরেরও প্রত্যেক কথা করিয়া শ্রবণ, বাহন চালান তবে যত সুরগণ। দেখিলেন পূর্বাগে অযোধ্যার পতি, চলিছেন ফুল্লমনে পুলকিত অতি। অন্য অন্য কত রাজার সাধুগণ, দশরথ সনে সব করিছে মগন। গমন। সুখ যেন মূর্তিমান হইয়া সেই কালে, তাহাদের সঙ্গে সঙ্গে মনসুখে চলে। চারিপুত্র নৃপ সঙ্গে কিবা শোভা পায়, চতুর্বর্গ মূর্তি ধরি যেন সঙ্গে যায়। দুই ভাই ভ্রাতা জোড়া অপূর্ব দর্শন, মরকত স্বর্গ যেন একত্র মিলন। তাহা দেখি সুরগণ সন্তুষ্ট অন্তরে, পুনঃ পুনঃ ফিরি ফিরি রামের নেহারে। দশরথে প্রশংসিয়া যত দেবগণ, অবিরাম শিরে করে পুষ্পবরষণ। অকেশাগ্র রামরূপ অতীব সুন্দর, দেখিয়া আনন্দে আসে ভাসে উমা মহেশ্বর। বারবার রামরূপ দর্শন করে গাত্রকণ্টকিত নেত্রে আনন্দাশ্রু ঝরে। ময়ূরের কণ্ঠ সমকান্তি মনোহর, বিবিধ বর্ণের বস্ত্র অঙ্গেতে সুন্দর। নানা অলঙ্কার সবে তাহার শরীরে, বিবাহের উপযুক্ত যেখানে যা ধরে। শরৎচন্দ্র সম কি বা বদন তাহার, চক্ষু হেরি হয় পদ্মে লজ্জার সঞ্চার। তেমন সৌন্দর্য কভু লোকে নাহি হয়, সে শোভা বর্ণিতে কভু কেহ ক্ষম নয়, অর্থাৎ সক্ষম নয়। মনোহর তিন ভাই শোভে সঙ্গে তার, অরূঢ় অশ্বের পৃষ্ঠে মরি কি বাহার। নর্তন করায় সব তুরঙ্গম গণে, বংশকীর্তি গাথা গান করেন বদনে। সেই অশ্বে দয়াময় রাম যান চড়ি, গতি যার দেখি খগরাজ হা যায় হারি। সেই বেশ বর্ণিতে বল শক্তি কাছে কার, ধরেছে কন্দর্প যেন অশ্বেরও আকার। অশ্ববেশ ধরি যেন আপনি মদন, পৃষ্ঠদেশে রামচন্দ্রে করেন ধারণ। গতিহিরি সর্ববিশ্ব বিমোহিত হয়, অঙ্গে সবে মনোহর মণিমুক্তা চয়। কিঙ্কিনি লাগাম জিন অতি মনোহর, জ্যোতিহেরি মুগ্ধ হয় সুরাসুর নর। উপার প্রভুর উপরে মন নর করিয়া সুস্থির, মোহন নর্তনে নাচে সেই অশ্ববীর। চপলা ভূষিত মেঘ উদি শূন্য পরে, ময়ূরে নাচায় যথা মোহন আকারে। সেই রূপ বাজি রাজ অর্থাৎ অশ্ব কিবা শোভা পায়, বর্ণিতে পারে বলো এ তিন ধরায়। রামচন্দ্র সমারূঢ় সেই অশ্ব পরে, বেদমাতা তার শোভা বর্ণিতে না পারে। পঞ্চনে দশ নেত্র ধরে বেদমাতা সতী, তাহে নাহি জন্মে যেন তাহার পীরিতি।
আরও যদি নেত্রলাভ করিতেন তিনি, রূপ হেরি হইত সুখী বেদের জননী। রমাসহ রমানাথ রাম রূপ ধেরি, পুনঃ পুনঃ নেত্রপাত করে ঘুরি ফিরি। অষ্টনেত্রে করে বিধি রামের দর্শন, আর নেত্র নাই বলি দুঃখেতে মগন। দ্বাদশ নয়নে রামে ষড়ানন হেরে, সুখে মগ্ন ষড়ানন আপন অন্তরে। ইষ্টদেব রামচন্দ্রে করি দর্শন, গৌতমের সাপে বর ভাবেন তখন। গৌতমের সাপে হয় সহস্র নয়ন, মহাসুখে রামরূপ করেন দর্শন। দেবগণ দেবরাজে ধন্যবাদ করে, তার তুল্য নাহি গেহ দেবতা ভিতরে। এরূপ রামের সবে করি দর্শন, আনন্দ সাগর নীরে হন নিমগন। শচীপতি পুষ্পবৃষ্টি করে ঘন ঘন, জয় রঘুপলমণি কুলমণি করি উচ্চারণ। বরযাত্রী আসিতেছে শুনিয়া শ্রবণে, চারিদিকে বাদ্যধ্বনি উঠিল সঘনে। জনকের রানী ডাকি যত কন্যাগণে, সাজারে বরণ ডালা বার বার ভনে। আদেশ পাইয়া যত কুমারীর গণ, বরণের ডালা সব সাজায় তখন। যতেক মহিলা চলে গজেন্দ্র গমনে, রতি গর্ব খর্ব হয় রূপ দর্শনে। হরিণ লোচনা সবে শশাঙ্ক বদনা, অর্থাৎ চন্দ্রের তুল্য সুন্দর বদন। ভূষণে ভূষিত অঙ্গ বিচিত্র বসনা, মাঙ্গলিক দ্রব্য সবে সবাকার করে। কোকিলে নিন্দিয়া গান গায় সুমধুরে, নূপুর কিঙ্কিনি বাজে বাজিছে কঙ্কন। গতিতে গজেন্দ্র হারে অতি বিমোহন, চারিদিকে নানাবিধ বাজিছে বাজনা। মঙ্গল আচার করে শুনে শূন্যে দেবাঙ্গনা। রমা গৌরী শচী বীণা পানি আদি করি, দেবাঙ্গনা যত নচ্ছদ্দ নারী বেশ ধরি। উপনীত হন আসি জনক ভবনে, মিষ্ট স্বরে গান গাহি তুষ্ট মনে মনে। কেহ কার নাহি চিনি আনন্দে মগন, হরষ অশ্রুতে ভাসে কমল লোচন। বড় বেশে রামচন্দ্র হেরিয়া নয়নে, সীতার জননী যথা সুখ পায় মনে। শতকল্পে বর্ণিবারে নারে কোন জন, সহস্র সারদা নাহি হয়েন সক্ষম। অনন্তে নাহি গো কভু বর্ণিবারে পারে, হেরিলে সে শোভা আহা বিমুগ্ধ অন্তরে। শুভকাল জানি মহারানী অতঃপর, বরের উঠায় হয় সানন্দ অন্তর। বেদ বিধি মতে করে যত কুলাচার, সুমঙ্গল গান করে পরে হয় অনিবার। জয়ধ্বনি বন্দি ধ্বনি আর বেদধ্বনি, বাদ্যধ্বনি তপধ্বনি শব্দ পঞ্চ শব্দ শুনি। নানাবিধ বস্ত্রপথে বিস্তৃত হইল, আরতির অর্ঘ্য যথা উপযুক্ত দিল। রামের মণ্ডপে করে পরে আনয়ন করে আনয়ন, দশরথ সাথে সাথে যত রাজগণ। দেবগণ পুষ্পবৃষ্টি ঘন ঘন করে, শান্তি পাঠ করে যত ব্রাহ্মণনী করে। মহাকোলাহল হয় আকাশ নগরে, এরূপে বসায় রামে মণ্ডপ মাঝারে।
মা ভারতী করিল তারে বসাইয়ে আসনে, প্রদান করিল অর্ঘ্য বেদের বিধানে। বরহেরি সুখ জন্মে অন্তরে সবার, রামেরে অর্পিল সবে বহু অলঙ্কার। সুমঙ্গল গান করে যত নারীগণ, বিপ্ররূপ ধরিয়াসে যত দেবগণ। কৌতুক দেখেন সবে বসি চারিধারে, অসর্থক জনম করি রামের নেহারে। নট বন্দি দাস আর নাপিতাতি জন, রামের নিকটে বসি লোভী বহুবিধ ধন। অশিসি প্রণতি করে বিবিধ বিধানে, হৃদয়ে আনন্দ যাহা না হয় বর্ণনে। অযোধ্যার রাজার মিথিলার পতি, লোকাচার করে যত আছে বেদবিধি। লোকাচার করে যাহা রাজা দুই জন, হেন কবি নাহি পারে বলিতে বর্ণন। উপমা তাহার নাহি এই ভূমণ্ডলে, এই দুইজন উপমা হইল এই স্থলে। অনুরাগ ভরে শূন্যে যত দেবগণ, দোহার সুযশ গান করেন কীর্তন। পুষ্পবৃষ্টি দেবগণ করে শূন্য পরে, আনন্দে বিরাজে সদা সবার অন্তরে। হ্যাঁ, যতদিন বিধি এই ব্রহ্মাণ্ড রচিল, কত বিবাহ কত স্থানে কত ভাবে হইল। ইহেন বিবাহ কভু না দেখি না শুনি, অপরূপ মিলে দুই রাজশিরোমণি। পথেতে বিস্তার করি বিচিত্র বসন, জনক অযোধ্যা রাজে করে আনয়ন। অর্ঘ্য দিয়া মণ্ডপেতে আনি নলিপতি, অপূর্ব মণ্ডপ সেই সুচিত্রিত অতি। কারুকার্যে তাহে যাহা করিল দর্শন, বিমোহিত হইয়া পড়ে তাপসের মন। জ্ঞানী শ্রেষ্ঠ যত ছিল দশরথ সনে, জনক সবার হেতু সিংহাসনে আনে। অযোধ্যার কুলশ্রেষ্ঠ বশিষ্ঠ ঋষিরে, বিনয়ে বিধান পূজা করে সমাদরে। বিশ্বামিত্রে এইভাবে করিলা পূজন, বর্ণিবারে নাহি তাহা পারে কোন জন। বামদেব আদি তথা যত ঋষি ছিল, সবারে করিয়া পূজা দিব্যাসন দিল। সবার নিকটে করে আশিস গ্রহণ, দশরথে বিধিমতে করিলা পূজন। দুই হাত জুড়ি করে ওহে নরবর, ধন্য ধন্য মম ভাগ্য অবনী ভিতর। যত ছিল বজরা বরযাত্রী সেই সভা মাঝে, বৈদিক বিধানে সব সেই সভাগারে পূজে। বসিবারে সভাগারে দেন যোগাসন, দান মান করি কহে বিনয় বচন। বিধি বিষ্ণু শিব সূর্য দেবতা নিকর, বিপ্রবেশে আসে বসি সভার ভিতর। দেবজ্ঞান সভাগারে জনক পূজিল, দিব্য দিব্য যোগাসন সাদরে অর্পিল। কেহ কার নাহি জানে নাহি পরিচয়, সকলে আপনা ভুলি সভা তলে রয়। বর দেখি দুই দল আনন্দে মগন, হৃদয় আসনে রাখি করিল পূজন। রামের চরিত্র দেখি যত দেবগণ, আনন্দ জল জলধি নীরে ক্ষণ বিমগন। শ্রীরামের মুখচন্দ্র হেরিয়া সকলে, সফলে করিল নিজ চয়ন চকরে।
নয়ন চকরে বিবাহ মণ্ডপে জানকীর উপস্থিতি। শুভ অবসর দেখি বশিষ্ঠ তখন শতানন্দে ডাকি কহে মধুর বচন, কুমারীর তরা করি আনহ এখানে। আজ্ঞালভি শতানন্দ চলে ফুল্ল মনে, শতানন্দ রানী পাশে করিয়া গমন, সব কথা সবিনয়ে করে নিবেদন। সে কথা শুনিয়া রানী আপন শ্রবণে পুলকিত হন অতি সখীগণ সনে। কুলবতী যত ছিল সবার ডাকিল, করিয়া মঙ্গল গান যথারীতি ছিল। তার মাঝে দেব নারী নারী বেশ ধরি, অনেক আছিল বসি শ্যামলা সুন্দরী। তাহাদের সবাকারে করি দর্শন, অন্যান্য নারীরা সব আনন্দে মগন। চিনে না তথাপি রাজ প্রাণ প্রিয়তমা, মহিষী তাদের তরে সবে করে সম্মাননা। উমা রমা সরস্বতী সমান জ্ঞানেতে, সম্মানিনা করে রানী যথাযথ মতে। সুসাজে সীতারে তবে সাজায় তখন, মণ্ডপ উদ্দেশ্যে চলে যত নারীগণ। মঙ্গল সাজেতে সাজে যত রমণী, ইষ্টবনে চলে চয় জনক নন্দিনী। ষোড়শ শৃঙ্গারে সাজে যত নারীগণ, মদমত্ত গজ সম গন্থর গমন। ষোড়শ শৃঙ্গার যাহা শুনহ সকলে, প্রথমত হয় স্নান বিধি অনুসারে। দিব্য বস্ত্র তারপর করিবে ধারণ, ললাটে সিন্দুর বিন্দু অতি বিমোহন। অলক্ত রাগ অলক্তক রাগ হয় যুগল চরণে, পবিত্রতা ধরে দেহে বিধিত বিধানে। কেশ প্রসাধন আর তিলক ধারণ, চিবুকে তিলের শোভা অতি মনোরম। শরীরে শোভিত হয় নানা অলঙ্কার, অঞ্জন ধারণ নেত্রে অপূর্ব বাহার। দন্তে মিশি গন্ধর্ব কুসুম ধারণ, কাঞ্চলি লোহিত বর্ণ আছে নিরূপণ। ষোড়শ শৃঙ্গার এই শাস্ত্রেতে বাখানে, ইতে বিভূষিত হইয়া চলে নারীগণে। মধুর স্বরেতে গান করিবি নারীগণ, চলিল ঢলিল সে স্বরে মোহে তাপসের মন। কোকিলে লাজেতে মৌন হয় তাহা শুনি, বাজিছে মঞ্জরি আর কঙ্কন কিঙ্কিনি। তালে তালে বাজে যেন লয় অনুসারে, সীতারে লইয়া সবে চলে ধীরে ধীরে। অপূর্ব সীতার রূপ না হয় বর্ণন, নারী রূপ সনে আসি উপস্থিত হন। বরযাত্রী সবে হেরি জনক সুতারে, আনন্দে মগন হয় আপন অন্তরে। রামচন্দ্র সীতারূপ করি দর্শন, আনন্দ জলধিনীরে হন বিমগন। দশরথ মহাসখী পুত্র গণশনে, কি আনন্দ তার শনে না যায় বর্ণনে। দেবগণ শূন্যে করে পুষ্প বর্ষণ, আশীর্বাদ দেন কত যত মুনিজন। গীতবাদ্য আদি কত হয় কোলাহল, আমোদে মাতিয়া ওঠে যত নারী নর। এরূপে মণ্ডপে আসে জনক জননী, শান্তি পাঠ করে সুখে যত ছিল যত মুনি।
কুলরীতি যার যথা আছে নিরূপণ, সেরূপে আচার করে উভয় রাজন। রাম প্রতি ভ্রাতৃচতুষ্টয়ের শুভ বিবাহ। মাম প্রভৃতি ভ্রাতৃচতুষ্টয়ের শুভ বিবাহ যথাযথ কুলাচারে হইলে সমাপন। হরগৌরী গণপতি করিয়া পূজন, বিপ্রগণ আশীর্বাদ মনসুখে করে, মধুপর্ক আদি দ্রব্য আসে থরে থরে। কাঞ্চন কলসে করি শুভ বাড়ি আনি, ভর্তৃগণ সারি সারি বাজায় সাজায় তখনই। কুলরীতি যথা ছিল সেই অনুসারে সূর্য পূজা যথাবিধি করিলা সাদরে। অন্য অন্য দেবগণে করিলা পূজন, প্রকট হইয়া পূজা লয় দেবগণ। সীতারে বসায় পরে স্বর্ণ সিংহাসনে, কি শোভা হইল আহা না যায় বর্ণনে। প্রেম দৃষ্টি করে রাম সীতার উপর, জানকীর প্রেম দৃষ্টি অতি মনোহর। আহুতি অর্পিত হয় অগ্নির উপরে, দেহ ধরি অগ্নি তাহা লয়েন সাদরে। ব্রাহ্মণের বেশ ধরি দেব চতুষ্টয়, বিবাহের বিধি বর্ণি সানন্দ হৃদয়। সীতার জননী জনকের পট্ট রানী, ব্রহ্মাণ্ড মাঝারে তার কীর্তি যত শুনি। সৌন্দর্য ঐশ্বর্যপূর্ণ যাহা কিছু হয়, সব দিয়া পুজিয়াছে বিধাতা নিশ্চয়। উপযুক্ত অবসর বুঝিয়া তখন ডাকিয়া তাহারে মুনি করে আনয়ন। বলিলেন সুভাষিনী পতি বাম পাশে, গিরি পাশে দেবরা গিরিরানী যথা মৃদু হেসে। কাঞ্চন কলসে পূর্ণ সুপবিত্র জল, কতই সুগন্ধি দ্রব্য তাহার ভিতর। রাজা রানী দুইজন সেই কুম্ভ ধরি রামের সম্মুখে আনে অতি যত্ন করি। শুভ অবসর জানি তাপস যখন তখন উচ্চস্বরে বেদ পাঠ করে আরম্ভন। গগন হইতে রাশি রাশি পুষ্প পড়ে, দম্পতি চরণ ধৌত করে হর্ষ ভরে। রামের চরণ ধৌত করি দুইজন, প্রেম ভরে পুলকিত হয় না তখন। আকাশ নগরে হয় নানাবিধ গান, বাদ্যধ্বনি জয়ধ্বনি হয় অবিরাম। সেই পাদপদ্মতরি যে ভাব সাগরে, সদাশবে মন মদনারী হৃদি সরোবরে। মদনারী শিব হৃদি সরোবরে, হৃদয়রূপ সরোবরে। সাধুগণ নিত্য যাহা করিয়া শরণ, নির্মল করেন সব নিজ নিজ মন। সেই পাদপদ্মকলি মলনাশ করে, স্পর্শিয়া হল্ল যায় পতির গোচরে। সে চরণ মকরন্দ অতি পুণ্যতম, দেবগণ সদা করে মস্তকে ধারণ। যোগ ঋষি রূপ যত আছয়ে ভ্রমর, ভক্তি ভরে পান করে যাহা নিরন্তর। সে পদ ধৌত করিয়া জনকরাজন আপনারে কৃতকৃত্য ভাবেন তখন। চারিদিকে বর উঠে জয় জয় জয়, হেনকালে মন্ত্র পড়ি কুলকুলোদয়। বরকন্যা হাত বাঁধি দিলেন বিধানে, দেববিধি নরঋষি দেখি সুখী মনে। সম্পতি দম্পতি আনন্দ ভরে হেরে পরস্পর।
উল্লসিত হইয়া ওঠে দোহার অন্তর, ব্রহ্ম সুখে মগ্ন হইয়া দোহাকার মন, প্রেমের প্রবাহ যেন বহে ঘন ঘন। আনন্দে জনক রাজা মহাজ্ঞানবান, বেদের বিধারে কন্যা করিলা প্রদান। হিমালয় গৌরী দান করে যথা হরে, সাগর লক্ষ্মীরে দেয় বিষ্ণুর করে, সীতারে রামের করে যথা দিয়া দান। লোভিলা নবীন কীর্তি জনক ধীমান, তা বিধি হোম কার্য করি সমাপন। বর কন্যা গ্রন্থি বান্ধি দিলেন তখন, বন্দিগণ জয় জয় বদন উচ্চারে, সুমঙ্গল বেদধ্বনি হয় চারিধারে, গীতবাদ্য ধ্বনি হয় যথায় তথায়, পারিজাত পুষ্পবর্ষী যত দেবতায়। ধীরে ধীরে পরিক্রম দম্পতি করিল, দেখিয়া চক্ষুর তৃপ্তি সকলে পাইল। বরকন্যা রূপ নাহি বর্ণিবারে পানি পারি, উপমা নাহি যার তার যাই বলিহারি। রাম সীতা মূর্তি হয় অতি মনোরম, মণিতে গঠিত যেন উজ্জ্বল বরণ, মদন রতির সনে যেন দেহ ধরি। রামের বিবাহ দেখে মনসাধ পুরী, জনক নিপতি আর দর্শকের গণ, হেরিয়া আপনা সবে হয় বিস্মরণ। মুনিগণ ঋষিগণ আনন্দিত সবে, বড় কন্যা প্রদক্ষিণ করিলেন তবে। যথাবিধি কুলাচার করে সমাপন, সীতা শিরে করে রাম সিন্দুর অর্পণ। আজ এই পর্যন্তই। আগামী পর্বে শুনবেন রাম প্রভৃতি জাতু ভাতৃ চতুষ্টয়ের পূর্ব বিবাহের পরবর্তী অংশ। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওম পরমাত্মনে নমঃ।